আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, শুধুই মানুষ হলে চলবে না, মানুষ হলে চলবে না, এমন মানুষ হতে হবে যেই মানুষের গুণগত মানুষ, যেই মানুষ গুণে গুণান্বিত মানুষ, তার সম্মান তার ফ্যামিলিতেও বেশি, তার সমাজেও সেই মানুষের সম্মান বেশি। গুণে গুণান্বিত মানুষের সম্মান দুনিয়াতেও বেশি, আখেরাতেও বেশি। এজন্য গুণে গুণান্বিত মানুষ হতে হলে আপনার অন্তরটাকে কিভাবে পরিবর্তন করবেন, গুণে গুণান্বিত মানুষ কিভাবে হবেন? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী আমার, আপনাকে আমি উপদেশদাতা হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি। আগো নবীজি, আপনাকে আমি উপদেশদাতা হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি, নসিহতকারী হিসাবে দুনিয়াতে পাঠিয়েছি, দারোগা বানায় আপনাকে দুনিয়াতে পাঠাই নাই। আপনি মানুষকে নসিহত করেন, মানুষকে আপনি উপদেশ দেন। আল্লাহ নবীর নসিহত শুনিয়া, আল্লাহ নবীর নসিহত শুনে শুনে কাফের বেঈমানদের পরিবর্তন হয়েছিল। আল্লাহু আকবার, সাহাবায়ে কেরামের পরিবর্তন হয়েছিল। কেমন পরিবর্তন? দৃষ্টান্তমূলক একটি উদাহরণ। নির্জন মরুভূমিতে একজন যুবতী হাঁটিয়া হাঁটিয়া যায়। আল্লাহু আকবার, এমন মরুভূমি, আরবের মরুভূমি, যেই মরুভূমিতে কোনো গাছপালা নাই, কোনো বাড়িঘর নাই, একেবারে নির্জন নীরব মরুভূমি। মহিলাটা হাঁটিয়া হাঁটিয়া যায়, একা একা হাঁটিয়া যায়, আর মনে মনে চিন্তা করে আর ভাবে, আল্লাহ না জানি আমার উপরে কোনো আক্রমণ হয় কিনা। একা একা নির্জন মরুভূমিতে হঠাৎ করে তাকিয়ে দেখে সামনের দিক থেকে একজন যুবক মহিলার দিকে ছুটে আসতেছে। মহিলাটা যুবকটাকে দেখার পরে তার ভিতরে ভয় কম্পিত আরম্ভ হয়ে গেছে, ভয় শুরু হয়ে গেছে, না জানি এই যুবক আমার ইজ্জতের উপরে আক্রমণ করে, আমার চরিত্রের উপরে আক্রমণ করে। যুবককে দেখে মহিলা ভয়ে ভয়ে থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করে দিয়েছে। ওই যুবক মহিলার সামনে যখন আসলো, মহিলার সামনে আসিয়া মা বলে ডাক দিয়ে বলে, মা গো, নির্জন নীরব মরুভূমিতে আপনি একা একা কোথায় যান? মা গো, নীরব মরুভূমিতে আপনি একা একা কোথায় যান? আপনি কি আপনার বাড়ির ঠিকানা হারিয়ে ফেলেছেন নাকি? মরুভূমিতে একা একা কোথায় যাচ্ছেন? আপনার বাড়ির ঠিকানা আপনি হারিয়ে ফেলাইছেন নাকি? মাগো বলেন না। মহিলা ডাক দেয়া বলে, হে যুবক, তোমার বাড়ি কি এই দেশে না?
তোমার বাড়ি কি আরবে না? বলে, হা হা, আমার বাড়ি তো এই আরব দেশে। বলে, যুবক, তুমি আমাকে এত সুন্দর করে মা বলে ডাক দিয়েছ, তোমার এই মা বলে ডাক শুনে আমার অন্তরের ভিতরে পানি চলে আসছে, আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেছে। যুবক রে, তোমার চরিত্র এত সুন্দর কেমনে হইল? এই মক্কার যুবক, এই আরবের যুবকদের চরিত্র তো বেশি ভালো না। এরা তো মরুভূমিতে কোনো মহিলাদেরকে পাইলে তাদের ইজ্জত সম্মানের উপরে আক্রমণ করে। তোমার চরিত্র এত সুন্দর কেমনে হইল? তোমার চরিত্রটা এত ভালো কেমনে হইল? যুবক ডাক দেয়া বলে, মা গো, ও মা, আপনি কান্না বন্ধ করেন, আপনার চোখের পানিটা আপনি মুছে ফেলেন। মাগো, আমিও আগে খারাপ ছিলাম, আমার চরিত্র আগে ভালো ছিল না, আমিও আগে খারাপ ছিলাম, আমার চরিত্র আগে খারাপ ছিল। কিন্তু যখন থেকে আমি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের হাত ধরে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, কালিমা পড়ে মুসলমান হওয়ার পর থেকে আমার চরিত্রের পরিবর্তন হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমাকে কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন। আর কোরআন বলে যে নির্জন মরুভূমিতে কেউ না থাকলেও আমার আল্লাহ আমাকে দেখেন। নির্জন মরুভূমিতে কেউ যদি না দেখে কিন্তু আল্লাহ দেখেন। মরুভূমিতে কেউ নাই কিন্তু আল্লাহ আছেন। এই শিক্ষা আমাকে কোরআন দিয়েছে। ও মা, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া জবাবদিহিতা করতে হবে, আল্লাহর সামনে দাঁড়ায়া আমাকে হিসাব দেওয়া লাগবে। এই ভয় যখন নাকি আমার অন্তরে চলে আসছে, কোরআন যে আমাকে এই শিক্ষা দিয়েছে যে নির্জন মরুভূমিতে পৃথিবীর কেউ না তোমাকে দেখলেও আমার আল্লাহ তোমাকে দেখেন, আল্লাহ তোমাকে দেখতেছেন। এই কথাটা যখন কোরআন আমাকে শিক্ষা দিয়েছে, তখন থেকে আমি জিনা করা ছেড়ে দিয়েছি, ব্যভিচার করা আমি ছেড়ে দিয়েছি, মানুষের উপরে জুলুম করা আমি ছেড়ে দিয়েছি। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে দাঁড়াইতে হবে, আমার জবাব দেওয়া লাগবে। মহিলা ডাক দেওয়া বলে, যুবক, কেমন নবীর দরবারে গেলা, যেই নবীর দরবারে গেলে কোরআন শিক্ষা পাওয়া যায়, যেই নবীর দরবারে গেলে এত সুন্দর সুমহান চরিত্রওয়ালা হওয়া যায়, যেই নবীর দরবারে গেলে চরিত্রের পরিবর্তন হয়ে যায়, যেই নবীর দরবারে গেলে এত সুন্দর আচার আচরণ শিক্ষা করা যায়, এত সুন্দর ব্যবহার শিক্ষা করা যায়, ও যুবক, আমাকে নিবানি তোমার বিশ্ব নবীর দরবারে? এই কথা বলার পরে যুবক ডাক দিয়া বলে, মা গো, কোনো সমস্যা নাই, আপনাকে বিশ্ব নবীর দরবারে আমি নিয়ে যাব, চলুন না বিশ্ব নবীর দরবারে যাই। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখেন, মহিলা যখন নাকি বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে রওনা করলেন, আল্লাহু আকবার, বিশ্ব নবীর রওজা মোবারকে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দরবারে গিয়া লক্ষ্য করে দেখেন, আমার নবী এত সুন্দর নবী, এত মায়ার নবী, যেই নবীর চেহারা মুবারক এত সুন্দর, যেই নবীর চেহারা এত সুন্দর, যার চেহারার আলো দিয়া কাবা ঘরের দেওয়াল পর্যন্ত আলোকিত হয়ে গেছে। এমন সুন্দর নবীকে দেখিয়া মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, আমি জীবনে বহুবার আপনার নাম শুনেছি। কিছু পাগলের দল, কিছু কাফের বেঈমানেরা আপনার নামে বদনাম করে, বিভিন্ন প্রকারের অপপ্রচার চালায়, আপনাকে পাগল বলে তারা গালি দেয়। নবী গো, আপনাকে আমি এখন দেখেছি, আপনার চেহারা মোবারক দেখে আমি বুঝতে পেরেছি আপনি আসল নবী, আপনি খাঁটি নবী। নবী গো, এই মুহূর্তে আপনার হাত ধরে আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই।